সকালবেলায় বৃহস্পতিবারের পুজো দিয়ে নিলাম। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাত এদিকে ফুটে গেছে আর আমার এদিকে চাটাও হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়ে তারপরে চা করে, তো ভাতটাও হয়ে যাবে আর আমার ভাত হতে হতে চাটা খাওয়া হয়ে যাবে, তারপরে রান্না করব। তো সকালকার সব কাজ সেরে পুজো দিয়ে রান্নাঘরে এসে তারপরে এই যে এখন রান্না বসালাম, এবার চাটা খাবো, তারপরে রান্নাটা করব। তো hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো মিষ্টু নেই, মিষ্টু গেছে টিউশনে, আর ও আসুক আর আমি এদিকে চা খেয়ে নেবো। আর সুজয়ও নেই, সুজয় বেরিয়েছে, মিষ্টিকে নিয়ে একবারে বাড়ি আসবে। তো চলো এখন রান্নাটা আমি করি, আর দিনটা শুরু করলাম এখান থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার এইদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজেছি। তারপর আমি এখন মশলা দিয়ে এই যে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে বাজার থেকে সুজয় নিয়ে এসছে লোটে মাছ আর হচ্ছে ছোট পিউলি মাছ বলছে, তো ওই মাছটা নিয়ে এসছে। তো এখন আমি লোটে মাছটা রান্না করছি। আর আমার এই যে দেখো মশলাটা কষা হয়ে গেছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দেব। আর লোটে মাছ আমি রান্না করতে জানি না, এর আগে একদিন মনে হয় করেছিলাম, তো সেটা মনে হয় ফোন থেকেই করেছিলাম, ফোন দেখে, youtube দেখে। তো দেখো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার এই মাছটাকে দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব। মাছটা দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নিলাম, আর তারপরে একটু জল দিয়ে দিয়েছি। তো জলটা একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি নামিয়ে দেবো কষা কষা করে। আর আমার এইদিকে ভাতটাও ফুটে গেছে। তারপরে আমি এই যে ছোটো মাছগুলো ভেজে নিলাম, তারপরে এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। তো এবার ছোটো মাছটা রান্না করব। আর আজকে অন্য কিছু আর করব না রান্না, তো এই দুই রকমের মাছ রান্না করব, বাস এই দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে দুপুরে। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি বেগুন দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে এখন মশলাটা দিয়ে দিলাম। তো এবার কষিয়ে নেবো। আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি ওই মাছের ঝোলে দেওয়ার জন্য। তো চলো এবার আমি আলুটার বেগুনটা ভালো করে কষিয়ে নিই। গরম জলটা দিয়ে দিলাম। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো, তারপরে এবার এটা হতে থাক। তো চলো এবার আমি বাকি কাজগুলো ততক্ষণ সারতে থাকি।
মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম। তারপরে এই যে আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়ে আবার আমি তরকারিটা ঢেলে দিলাম। তো একটু আর একবার আমরা মানে আমি এটাকে ছোঁক দিয়ে নিলাম। তো চলো এবার ফুটুক।
তো আমার এইদিকে এই যে ছোটো মাছের তরকারিটাও হয়ে গেল।
হ্যাঁ,
আর ওদেরকে এইদিকে খেতে দিয়ে দিয়েছি ওই লোটে মাছ দিয়ে।
আমাকে
তো এবার এটা তরকারিটা ঢেলে নেব, দিয়ে এটা দিয়ে দেবো। তো চলো এখন তরকারিটা ঢেলে নিই। মিষ্টিকে দিয়ে দেবো এই তরকারি?
ওকে।
আলু নেবো? তুমি তোমাকে আলু দেবো একটা? আলু দেবো?
যাও, ব্যাস চলে যাও, ঝোল দাও। ওকে।
তো মিষ্টি স্কুল চলে যাওয়ার পর থেকে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে একটু শুয়েছিলাম। তো এবার বেজে গেছে একটা, এবার খাওয়া দাওয়া করে নেব, ডিউটি আছে, তারপরে স্নান করে ডিউটি বেরোতে হবে। ভাত নিয়ে নিলাম আর এই যে লোটে মাছ নিয়ে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আমার স্নান হয়ে গেল, খাওয়া দাওয়া করে স্নান করে নিলাম। তো এবার চলো রেডি হয়ে নেব। রেডি হয়ে গেছি, তো এখন বেরোচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলায় এসে দেখা হবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, ডিউটি থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে মিষ্টিকে টিউশন থেকে নিয়ে আসলাম, ও সন্ধ্যা দেখাচ্ছে আর আমি এদিকে বানাচ্ছি চা। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আসলাম, রেনকোট ছিল কিন্তু তবুও হাত পা এগুলো ভিজে গেছে। তো এখন ফ্রেশ হয়ে আমি চা বানাচ্ছি আর মিষ্টু সন্ধ্যা দেখাচ্ছে। তো এইদিকে আমার চা হয়ে গেছে আর আমি এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি বাদাম, একটু হালকা নুন আর একটু হলুদ দিয়েছি আর একটু জিরে দিয়েছি, গোটা জিরে। তো এবার আমি মুড়িটা দিয়ে দেবো। তো এইদিকে আমি চাটা ছেঁকে নিলাম। চাটা নিয়ে যাও মিষ্টি।
ঘরে ঘরে। তো আমার মুড়ি ভাজা রেডি হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেবো চলো। আর তোমরা কে কে এরকম করে মুড়ি ভেজে খেতে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে, আর গোটা জিরে ভাজাটা খেতেও বেশি ভালো লাগে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর গেটটা খোলা আছে, গেটটা লাগিয়ে দিই। সুজয় এখনও আসেনি, বৃষ্টি পড়ছে, জানি না কখন আসবে। তো সুজয় বাড়ি চলে এসছে, আর চলো মনে হয় কিছু খাবার নিয়ে এসছে, এই যে মিষ্টি বেরিয়ে চলে এসছে,
রেডিও করে নিয়েছে ও একা একা।
বড় হয়ে গেছি আমি, ছোট বাচ্চা নেই।
হুম, এই যে আমাদের বৃষ্টির দিনে সুন্দর সুন্দর খাবার।
চিকেন পকোড়া আর মোমো, কি মজা, আর কি চাই বলো?
তোকে তো বলি যে তুই তো খাস না ঝাল বলে। তো এই যে মোমো স্যুপ নিয়ে এসছে।
সাথে মোমো এনেছে।
হুম, আমার স্যুপটা খেতে বেশি ভালো লাগে।
আমার মোমো খেতে ভালো লাগে, মোমো স্যুপ।
তো এই যে সুজয় মোমো আর চিকেন পকোড়া নিয়ে এসছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে হ্যাঁ রাত্রের খিদে পেলে রাত্রে খাবার খাবো, নইলে খাবো না। আটা মেখে রেখেছি, অবশ্য রুটিটা বানিয়েই রাখবো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আর বাইরে এখনও বৃষ্টি পড়ছে। তো চলো হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
ততক্ষণের জন্য tata, bye bye, good night.